দেখুন বাগদা চিংড়ি রয়েছে, সেই দাদা গায়ে চলে এসেছি patipukur fish market. 250 টাকা করে কিলো। কত কিলো? 5 কিলো ওয়েট রয়েছে। মাছের সাইজটা দেখুন, 1 কিলো। দেখুন কাঁচা ইলিশ রয়েছে, 600 জ্যান্ত রয়েছে। দেখুন সব কটা জ্যান্ত। মর্নিং বন্ধুরা, শুভ ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে এই জুলাই মাসে patipukur fish market চলে আসলাম। আজকে দেখাবো যে এখনকার মাছের কী কী দাম আছে না আছে। চলুন সামনে এগিয়ে যাওয়া যাক, আর কী কী মাছ পাওয়া যাচ্ছে এবং তার কী কী দাম আছে সব সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। দেখুন patipukur fish market সকাল 6টা বাজে, এখনও লোকের গিঞ্জি দেখুন, ভর্তি লোক রয়েছে। ওটা বগা মাছ না? কত করে এগুলো?
200 টাকা, 200।
দেখুন বগা মাছ দেখতে পাচ্ছেন, এগুলো 200 টাকা করে কিলো। এই সাইডটা পুরো জ্যান্ত মাছের বাজার। হ্যাঁ, শিঙি মাছগুলো কত করে? শিঙিগুলো কত করে চলছে?
হ্যাঁ, 400, 400।
শিঙিগুলো কত করে? দেখতে পাচ্ছেন একদম জ্যান্ত শিঙি রয়েছে, এগুলো 400 টাকা করে কিলো। এটা বড় সাইজের শিঙি মাছ রয়েছে, এগুলো 600 টাকা করে কিলো। এটা কই মাছ দেখতে পাচ্ছেন, একদম জ্যান্ত কই রয়েছে, এখানে 220 টাকা কিলো। দেখুন জ্যান্ত ফলুই মাছ, এটা না ফলুই মাছ জ্যান্ত রয়েছে। দেখুন সব কটা জ্যান্ত মাছ রয়েছে। এগুলো কত করে কিলো চলছে?
120 টাকা।
120 টাকা করে কিলো। এটা বান মাছ, কুচে মাছ দেখতে পাচ্ছেন, 70 টাকা করে কিলো কুচে মাছ, একদম জ্যান্ত। এখানে বড় বড় সাইজের ভেটকি মাছগুলো দেখতে পাচ্ছেন, 350। কত করে? 460 টাকা করে কিলো। দেখুন এগুলো ওয়েট কত? 2.5 কিলো হবে, 3.5 কিলো করে দেখুন ওয়েট রয়েছে। আর এখানে ইলিশ মাছ দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর ইলিশ এগুলো দেখুন। এগুলো কাঁচা কাঁচা ইলিশ এগুলো। এখানে দেখুন কাঁচা ইলিশ রয়েছে, 600 গ্রাম ওয়েট রয়েছে, এগুলো 1000 টাকা করে কিলো। এই patipukur fish market দেখুন এই জুলাই মাসে চলে এসেছি। এখন কি কি মাছের দাম আছে না আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এই patipukur fish market মানেই ইলিশ মাছের সম্ভার রয়েছে। চারিদিকে কী কী মাছ আছে না আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।
এই মার্কেটটি একদম ভোর 3:30 থেকে বসে যায় এবং সকাল 8টা পর্যন্ত বসে। চলুন সামনের দিকে যাওয়া যাক, দেখি কী কী মাছ আছে না আছে সেটা আপনাদেরকে দেখাবো। আর ইলিশ মাছের জন্য এসছি, দেখি সামনে ইলিশ পাওয়া যায় কিনা। চলুন দেখুন, patipukur fish market এ আপনাদেরকে আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। সেই স্বপনদার কাছে চলে এসেছি। আচ্ছা স্বপনদা ভালো আছেন তো?
সমরদা।
সমরদা, ভুল হয়ে যায় নামটা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দেখুন জুলাই মাসে ইলিশগুলো দেখুন, একটা ইলিশগুলো একটু দেখা যাবে? দেখুন একটু প্যাকেটটা খোলা যাবে? ইলিশ মাছের সাইজটা দেখুন,
1 কিলো 100 200,
1 কিলো 200 ওয়েট রয়েছে। এগুলো দাম কত করে?
1350।
1350 টাকা করে কিলো চলছে জুলাই মাসে। দেখুন এই সমুদ্রের কাছে আরও বিভিন্ন রকমের সাইজ এখানে এই দাদার কাছে পাওয়া যায়।
এটা 800 গ্রাম,
এটা 800 গ্রাম ওয়েট রয়েছে। এগুলো কত?
1000 টাকা।
1000 টাকা করে কিলো। দেখতে পাচ্ছেন,
এটা 800 গ্রাম, 900 টাকা।
800 900 টাকা করে। এখানে বিভিন্ন রকমের সাইজের বিভিন্ন রকমের দাম রয়েছে। আর এই মার্কেটে যদি সমুদ্রের সঙ্গে যোগাযোগ কেউ করতে চান, অবশ্যই সমুদ্রের নাম্বারটা বলে দিন।
8582, আবার 85 60 22।
8582 856022, এই নাম্বারে আপনারা কল করে চলে আসবেন। আর এই সমুদ্রের কাছে এখন ইলিশ মাছের সারা বছর ইলিশ পাওয়া যাচ্ছে এবং বিভিন্ন রকমের মাছ পাওয়া যায় এখানে।
সারা বছরই পাওয়া যায়, সারা
দেখুন রুই কাতলা বিভিন্ন রকমের সাইজ, বিভিন্ন রকমের ওয়েট রয়েছে এগুলো, আর বিভিন্ন রকমের দামে রয়েছে। দেখুন এগুলো,
230, 230 তোল।
হ্যাঁ, দৌড়াবে দৌড়াবে।
দেখুন 230 টাকা করে কিলো।
কত হলো? 250।
কত কিলো?
5 কিলো।
5 কিলো ওয়েট রয়েছে, দেখতে পাচ্ছেন, 230 টাকা করে কিলো। আচ্ছা দাদা, আপনার নামটা বলুন।
যুগল সাহা।
জুয়ো সাহা, দেখতে পাচ্ছেন। আচ্ছা নাম্বারটা একটু বলে দিন।
9836 5876।
9836405876 এই নাম্বারে এই দাদাকে ফোন করে চলে আসবেন। রুই কাতলা এটা এখানে 12 মাস পাওয়া যায়, তাই তো? 12 মাস রুই কাতলা এখানে পাওয়া যায়। এখন রুইগুলো কত করে চলছে?
রুইগুলো 120 টাকা, 120 টাকা।
120 টাকা করে। দেখুন পেটে ডিম রয়েছে, দামটা একটু কম রয়েছে অনেকটাই।
3 কিলো সাইজ আছে।
এটা দেখুন ওয়েট মিনিমাম 3 কিলোর ওপরে ওয়েট রয়েছে এই দাদার কাছে। রুই কাতলা নিতে গেলে এই ফোন করে এই নাম্বারে চলে আসবেন patipukur fish market এ। দেখুন সামুদ্রিক কাঁকড়া রয়েছে, এগুলো 200 টাকা করে কিলো। সুন্দর সাইজ রয়েছে দেখুন, এবং টাটকা রয়েছে, 200 টাকা করে কিলো।
এটা কি ভূত?
না, এটা চাঁদা মাছ,
চাঁদা মাছ দিয়ে দেখতে পাচ্ছেন 80 টাকা করে কিলো রয়েছে,
80 টাকা কেজি। এই হচ্ছে ভূত চাঁদা, 50 টাকা কেজি।
50 টাকা করে কিলো। দেখুন ভূত মাছ, পম্পেট মাছ দেখুন খুব সুন্দর,
আর এই হচ্ছে পমফ্লেট মাছ, পমফ্লেট খালি 250 টাকা। বড় বড় পমফ্লেট খালি 250 টাকা, বড় বড় পমফ্লেট খালি 250 টাকা, খালি 250,
250 টাকা করে কিলো। এখানে পম্পেট মাছ অনেকটাই কম দাম দেখছি।
250 টাকা, পমফ্লেট 250 টাকা।
এখানে দেখুন বিভিন্ন রকমের সাইজের, বিভিন্ন রকমের ওয়েটের রয়েছে এগুলো, 250 থেকে 400 টাকার মধ্যে রয়েছে এগুলো পম্পেট মাছ। এখানে দেখতে পাচ্ছি মনোপিয়া রয়েছে এগুলো। এগুলো মনোপিয়া তো? মনোপিয়া তো কত করে এগুলো?
হ্যাঁ, লাইলেন টিকা, লাইলেন
আচ্ছা, লাইলন টিকা রয়েছে, এগুলো কত করে?
90 থেকে 100,
90 থেকে 100 টাকা করে কিলো। দেখুন লাইলন টিকা।
লাইলেন টিকা।
এই সেই দাদার কাছে চলে এসেছি। এটা বাগদা, দেখুন বাগদা চিংড়ি রয়েছে, সেই দাদার কাছে চলে এসেছি patipukur fish market এ এই জুলাই মাসে। বাগদাগুলোর দাম কত?
এখন 800 টাকা চলছে।
এখন 800 টাকা করে চলছে। কিলোতে কটা হবে? 20 পিস করে হবে। দেখুন খুব সুন্দর সুন্দর সাইজ রয়েছে বাগদা চিংড়ি। নাম্বারটা একটু বলে দিন।
6290485239।
6290485239। নামটা? হ্যাঁ, নাসিম দা পাতিপুকুরে চলে আসবেন আর ফোন করে চলে আসবেন।
নাসির পাতিপুকুর।
কেউ যদি চিংড়ি মাছ নিতে চান এই দাদাকে অবশ্যই ফোন করে নেবেন। ওয়েটটা কত?
ওইটা 1 থেকে 1.5 কিলো,
1 থেকে 1.5 কিলো ওয়েট রয়েছে। এগুলো কত করে দাম?
550 থেকে 600।
550 থেকে 600 টাকা করে কিলো। দেখতে পাচ্ছেন খুব বড় বড় সাইজ রয়েছে এবং খুব টাটকা মাছ রয়েছে। দেখুন ভেটকি মাছ। এগুলো আসছে কোথা দিয়ে মাছগুলো? মালঞ্চ থেকে আসছে। দেখুন বিভিন্ন জায়গা দিয়ে আসে। এখানে দেখছি মালঞ্চ দিয়ে ভেটকি মাছগুলো এসছে। ঠিক আছে। আর পার্শিগুলো?
500 টাকা রোড দেবে।
পার্শিগুলো দেখুন 400 টাকা করে কিলো।
400 টাকা, 400।
খুব সুন্দর সুন্দর টাটকা মাছ রয়েছে এগুলো। দেখুন এখানে বড় বড় সাইজের পাবদা মাছ রয়েছে, একটা মিনিমাম 300 থেকে 350-র ওপরে ওয়েট রয়েছে। পাবদাগুলো কত করে এখন? 300 থেকে 350 টাকার দাম চলছে এখানে পাবদা মাছ। আর ভোলাগুলো কত?
170 60,
160 থেকে 170 টাকা করে কিলো ভোলা মাছ। দেখুন বড় বড় সাইজের চিতল মাছ রয়েছে এগুলো। দেখুন চিতলগুলো কত করে?
450 টাকা।
450 টাকা করে দেখতে পাচ্ছেন চিতল মাছ। খুব সুন্দর সুন্দর মৌলা মাছ রয়েছে, একদম মৌলা মাছ তো একদম টাটকা মাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, টাটকা মাছই আছে।
কত করে এগুলো?
160 টাকা, 150 টাকা বিক্রি।
150 টাকা করে কিলো। দেখুন টাটকা মাছ একদম।
সব কটা টাটকা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই মাছটা আসছে কোথা দিয়ে?
এটা লোকাল মাছ, রায়দিঘির মাছ আছে এটা।
লোকাল মাছ, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো রায়দিঘি থেকে আসছে শুনছি। পার্শে মাছগুলো কত?
পার্শে মাছগুলো ধামরার মাছ, ধামরা থেকে এসছে।
আচ্ছা, ধামরা থেকে আসছে। দেখুন কত করে এগুলো?
60 টাকা বিক্রি হচ্ছে, শুধু 60 টাকা, 60 টাকা 70 টাকা এরকমই বিক্রি।
শুধু 60 টাকা করে কিলো। দেখুন এই কাঁকড়াগুলো কত করে? কাঁকড়াগুলো 100 টাকা করে দেখতে পাচ্ছেন কাঁকড়া রয়েছে, এটা সামুদ্রিক কাঁকড়া রয়েছে এগুলো। আর এখানে ভেটকি মাছগুলো দেখতে পাচ্ছি। ভেটকি মাছগুলো ওয়েট কত পাবে? 1-1.5 কিলো, 2 কিলো। দাম কত করে? দাম 550 টাকা করে কিলো। দেখুন এটা কি খয়রা? খয়রাগুলো কত করে এখন? দেখুন একটু ছোটো সাইজ রয়েছে, এগুলো 50 টাকা করে কিলো। আর একটু ছোটো সাইজের পমফ্রেট মাছগুলো দেখি কত করে দাম। পমফ্রেটগুলো 300। দেখুন 300 টাকা করে কিলো।
180 টাকা কিলো কাতলা, ডিমালা কাতলা।
দেখুন কাতলা মাছ রয়েছে, এগুলো 180 টাকা করে কিলো এখানে এই জুলাই মাসে patipukur fish market এ। এখানে বিভিন্ন রকমের সব রকমের মাছ পাওয়া যায় এখানে, দেখুন দেখতে পাচ্ছেন। আচ্ছা দাদা, আপনার নামটা বলুন।
S Biswas,
S বিশ্বাস। নাম্বারটা একটু বলে দিন।
8961429696।
এই নাম্বারটায় কল করে চলে আসবেন। এখানে কী কী মাছ মোটামুটি পাওয়া যায়?
সব পাবেন, ইলিশ পাবেন, ভেটকি পাবেন, তোপসে পাবেন, মুরগালি পাবেন,
আচ্ছা, এখানে সব রকমই মাছ পাওয়া যায়। আর এখন জুলাই মাসে কি দামটা মোটামুটি কম আছে না একটু কম আছে?
একটা হালকা কম আছে।
তাই তো, বর্ষায় পড়েছে তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই দাদাকে ফোন করে চলে আসবেন। দেখুন একদম বড় বড় সাইজের ইলিশ মাছ রয়েছে। ইলিশগুলো কত করে? 1250। এগুলো 1250 টাকা করে কিলো বলছে। এগুলো সাইজগুলো দেখুন। এগুলো ওয়েট কতটা হবে? 1 কিলো। 1 কিলো করে ওয়েট রয়েছে, 1250 টাকা করে কিলো। শিঙি মাছগুলো দেখুন, সব জ্যান্ত শিঙি রয়েছে। শিঙিগুলো কত করে? 350 টাকা করে। দেখুন এখানে বোয়াল মাছের সাইজটা দেখুন। এই বোয়াল মাছটা মিনিমাম ওয়েট কত হবে?
7 কিলো।
7 কিলো 8 কিলো ওয়েট রয়েছে এগুলো বোয়াল মাছ। বিভিন্ন রকমের সাইজের বোয়াল রয়েছে দেখতে পাচ্ছেন। বোয়ালগুলো কত করে? 200 টাকা করে কিলো। দেখুন 160 টাকা থেকে 200 টাকার মধ্যে পড়বে। আর রুইগুলো দেখতে পাচ্ছি, খুব বড় বড় সাইজের রুই রয়েছে এখানে। রুইগুলো কত? রুই রুই দেখুন 160 টাকা করে কিলো। এটা কোনো ডিম নেই পেটে।
দেখুন চিতল মাছের ওয়েটটা দেখুন, ওই ওই দেখেন দেখেন দেখেন, একটা চিতল মাছ দেখুন, ওয়েট দেখুন, 7 কিলোর ওপরে ওয়েট রয়েছে চিতল মাছ দেখতে পাচ্ছেন। এগুলোর দাম কত? 400 টাকা করে কিলো। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গুরজালি মাছ রয়েছে। এগুলো কিলোতে কটা আসবে মোটামুটি? 5-6টা। দেখতে পাচ্ছেন কত করে কিলো এখন? কত করে কিলো?
450।
450 টাকা করে কিলো দেখতে পাচ্ছেন গুরজালি মাছ রয়েছে।